Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আমাদের দেশে একটা নতুন কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, কাকে নিয়ে? এই মানুষটিকে নিয়ে। তার নাম কি আমরা সবাই জানি, Ravichandran Ashwin. তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, এনার বাড়ি তামিলনাড়ু। তো ওখানে একটা ইউনিভার্সিটিতে উনি অ্যাজ এ চিফ গেস্ট গেছিলেন, ওখানে উনি এই স্টেটমেন্টটা দিয়েছিলেন, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা নয়, সরকারি ভাষা বলেছেন উনি, তাই না? কিন্তু রাষ্ট্রীয় ভাষা বলেননি। তো আজকের আমরা ওইটাই আলোচনা করব, সংবিধানের মানে আর্টিকেলে কি কি লেখা আছে, শিডিউলে কি কি লেখা আছে, সেগুলোই আমরা দেখব এবং কথাটা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো যারা জাস্ট উত্তরটা জানতে চাও যে কথাটা কি উনি ঠিক বলেছে, আমি বলছি হ্যাঁ ঠিক বলেছে। যারা শুধু উত্তরটা জানতে চাও তারা এখানেই মানে এইখানেই জেনে নাও আর কি, উনি একদম ঠিক বলেছে, সেটা আমি প্রমাণ করে দিচ্ছি। তারপরে কি আমাদের কি ভুল শেখানো হয়েছিল? দেখো, কিছু কিছু ক্ষেত্রে ভুল শেখানো হয়েছিল বিভিন্ন বইয়েতে, অবশ্যই হয়তো সেগুলো সরকারি বই ছিল না, বাজার চলতি বই ছিল, সেখানে কিন্তু এরকম লেখা ছিল। কেননা ছোটোবেলায় দেখবে আমরাও কিন্তু বলতাম হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা, তাই না? যেখানে সমস্ত ওই রাষ্ট্রীয় জিনিসগুলো লেখা থাকতো না, রাষ্ট্রীয় মানে পাখি হচ্ছে ময়ূর, রাষ্ট্রীয় সঙ্গীত জনগণমন, রাষ্ট্রীয় ভাষা হিন্দি, এরকম কিন্তু ছোটোবেলায় আমরাও দেখেছি। কোনো অফিসিয়াল বইতে দেখেছি কি আমার মনে নেই, কিন্তু তোমরাও সবাই জানো। দেখবে তোমাদের একটু পুরনো লোক, মানে পুরনো যারা আছেন আর কি, জেঠু, ঠিক আছে, ঠাকুরদা ঠাকুরদা, দেখবে অনেককে জিজ্ঞাসা করবে ওরা কিন্তু হিন্দু বলে দেবে। তার কারণ এটা বারবার বলা হয়েছে, বলতে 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 মানুষের মাথায় বসে গেছে। সেই গোয়েবেলস মানে হিটলারের যে মন্ত্রী ছিল, গোয়েবেলস একটা কথা বলতো যে একটা মিথ্যাকে যদি তুমি একশো বার বলতে থাকো তাহলে একটা টাইমের পর ওটা সত্যি মনে হবে। তো এখানেও হয়তো সেটাই হয়েছিল। তো যাই হোক, আর আমাদের টাকার নোটে এই যে বাইশটা ভাষাতেই লেখা থাকে, দেখবে দশ টাকা দহ টাকা এরকমভাবে লেখা থাকে, এটা কেন থাকে? তো সেটাই আজকে আমরা জানবো। প্রথমেই হচ্ছে দেখো, এইটা হচ্ছে আমাদের সংবিধান। এই সংবিধানটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা সংবিধান সভাতে তৈরি হয়েছিল, তাই না? অনেক আগে, প্রায় মানে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে এই সংবিধান লাগু হয়েছে। এই সংবিধানে তোমরা সবাই জানো আর্টিকেল বা ধারা আছে, ঠিক আছে? অনেক আর্টিকেল বা ধারা আছে। এই দেখো, এক থেকে আর্টিকেল শুরু হচ্ছে এবং সেটা তিনশো পঁচানব্বই আসছে এবং পরবর্তীকালে আরও অনেক সংযোজন ঘটেছে। এবার এখানে দেখো, এই আর্টিকেলগুলো না বিভিন্ন পার্টে ভাগ করা থাকে। যেমন এক থেকে চার নম্বর আর্টিকেলকে পার্ট ওয়ান, পাঁচ থেকে এগারো নম্বর আর্টিকেলকে পার্ট টু, এইভাবে সংবিধানে টোটাল বাইশটা পার্ট আছে, ঠিক আছে? এই বাইশটা পার্টের মধ্যে এই জায়গাটা দেখো, এই যে সতেরো নাম্বার পার্ট, এই সতেরো নাম্বার পার্টে কি লেখা আছে দেখো, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। মানে এই সতেরো নাম্বার পার্টে হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে বলা আছে, আর কিন্তু সংবিধানের কোথাও ল্যাঙ্গুয়েজ নিয়ে বলা নেই, মানে অ্যাটলিস্ট আর্টিকেলেতে, ঠিক আছে? তো দেখো এখানে দেখো, তাহলে আর্টিকেল কত থেকে কত, তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্নয় অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নিয়ে বলা আছে। এবার চলো তাহলে আর্টিকেল সতেরোর ভিতরে ঢুকি। আমি বাংলাতেই এনেছি জিনিসটা। আর্টিকেল সতেরোর ভিতরে ঢুকলাম, যেখানে তিনশো তেতাল্লিশ থেকে শুরু করে তিনশো একান্ন পর্যন্ত আর্টিকেলগুলো পরপর দেওয়া আছে। আমি তোমাদের সামনে আর্টিকেলগুলো পরপর রাখলাম, তোমরা পড়ে দেখো এখানে কোথাও কি বলা আছে হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা।
পুরোটা পড়ে দেখবে। কেন্দ্রের সরকারি ভাষা, সরকারি ভাষা কথাটা বারবার পাবে। তখন যে কমিশন কমিটি গঠিত হয়েছে সেই কথাগুলো লেখা আছে, রাজ্যের সরকারি ভাষা ভাষাসমূহ সেগুলো লেখা আছে, কেন্দ্র রাজ্যের মধ্যে যে যোগাযোগ হবে তার জন্য কেন্দ্রীয় সরকারি ভাষাই ব্যবহার হবে, এই সমস্ত কথাগুলো বারবার লেখা আছে, তাই না? সুপ্রিম কোর্ট হাইকোর্টের ভাষা, সমস্ত কিছু পড়ে দেখো। এখানে আমি আর ভিডিও যাতে ছোট মানে বেশি বড় না হয় আমি ডিটেলে পড়ছি না, তোমরা এখানে প্রত্যেকটা পড়ে দেখবে। ইভেন এই কথাটাও এখানে বলে রেখেছে যে তিনশো পঞ্চাশের এতে যে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মাতৃভাষায় শিক্ষাদান করা হবে। ওই জন্য আমরা প্রাইমারি স্কুলে দেখবে সমস্ত আমরা বাংলায় পড়েছি, যে ছেলেটা তামিলনাড়ুতে সে তামিল পড়বে, যে অন্ধ্রপ্রদেশে সে তেলেগু পড়বে, তাই না? শুধু এখানে একটা জায়গা, অর্থাৎ এই তিনশো একান্ন নম্বর আর্টিকেলে কি বলা আছে? বলা আছে হিন্দি ভাষার উন্নয়ন ও প্রসারের জন্য কেন্দ্র প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ ও নির্দেশ করতে পারবে। হিন্দির দিকে যদি কোনো একটু মানে সংবিধান যদি একটু মানে ওদিকটা একটু মানে কি বলবো ঢলে থাকে, তাহলে এই একটা জায়গাতে আছে, বুঝতে পারলে? মানে বলে না যে একটু সাপোর্ট করা হিন্দি ভাষাকে, যদি সংবিধান কোথাও হিন্দু হিন্দি ভাষাকে বাকি সমস্ত ভাষার থেকে বেশি সাপোর্ট করে থাকে, তাহলে এই একটা জায়গা ছাড়া আর কোথাও নেই কিন্তু। এবং সেটাও কিন্তু অফিসিয়াল মানে রাষ্ট্রীয় ভাষার মানে মর্যাদা দেওয়ার কথা বলেনি, কেন্দ্রকে বলেছে কেন্দ্র ওই ব্যবস্থা গ্রহণ বা নির্দেশ নিতে পারে কি কিসের জন্য? হিন্দি ভাষা উন্নয়নের জন্য। তো তোমরা জানো মানে মানে কেন্দ্র এটা করেওছে, তাই না? একটা হিন্দি ভাষা দিবস বলেও একটা আছে, তাই না? মানে হিন্দি ল্যাঙ্গুয়েজ ডে নাকি এরকম একটা ডে আছে, ওই রকম দিন আমি মনেও রাখতে চাই না, কেননা ল্যাঙ্গুয়েজ ডে হলে সবাই একটাই করে দাও না, শুধু হিন্দি আলাদা কোনো প্রায়োরিটি পাবে কেন? তো এই জিনিসটা জোর করে করা হয়েছে, ইম্পোজ জোর করে করা হয়েছে, বছরের পর বছর করা হয়েছে। তার একটা কারণ কি? তার একটা কারণ হচ্ছে হিন্দি বহু জায়গায় বলা হয়, বহু স্টেটে বলা হয়, তাই না? তো মানে সংখ্যায় ওরা জিতে গেছে, অনেক সংখ্যায় মানুষ হিন্দিতে কথা বলে, সুতরাং ওরা সংখ্যায় জিতে গেছে বলে ওরা ওটাকে বলে, কিন্তু ওটা ঠিক না। এখানে দেখো এই মানে আমাদের যেই পার্টগুলো দেখালাম বা আর্টিকেল দেখালাম, এছাড়াও আমাদের সংবিধানে শিডিউল বলে একটা কনসেপ্ট আছে, ঠিক আছে, যেটাকে বাংলায় তফসিলি বলা হয়। আমাদের সংবিধানে বারোটা শিডিউলের কথা বলা আছে, ঠিক আছে। এই বারোটা শিডিউল হচ্ছে পরপর আমি বারোটা শিডিউল এনেছি, ঠিক আছে। দেখো প্রথম দিকে তো আটটা ছিল, পরে আরও চারটে বাড়ানো হয়েছে। এই আট নম্বর শিডিউলটাতেও দেখো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। তাহলে বোঝা গেল মানে আর্টিকেলেও যেমন বলা হয়েছে, শিডিউলেও কিন্তু বলা হয়েছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের কথা। সেই শিডিউলে প্রথম দিকে চোদ্দোটা ভাষা ছিল, সেই চোদ্দোটা ভাষা এরা দেখো প্রত্যেকেই আছে। এখানে যেমন হিন্দি আছে, তেমন কিন্তু আমার বাংলাও আছে, আসামি আছে, গুজরাটি আছে, কানাডা আছে, কাশ্মীরি আছে, মালায়ালাম আছে, মারাঠি, উড়িষ্যা, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু, উর্দু সবাই আছে। তাহলে হিন্দিকে আমি প্রায়োরিটি দেবো কেন? এইবার এই চোদ্দোটা থেকে পরবর্তীকালে আরও বাড়ানো হয়েছিল, তাই না? যেমন প্রথম মানে এটা ধরো চোদ্দো, তো পনেরো নম্বর ভাষা কি হচ্ছে? পনেরো নম্বর ভাষা হয়েছিল সিন্ধি ভাষা, ঠিক আছে, এটা হয়েছিল পনেরো নম্বর ভাষা, ঠিক আছে। উনিশশো সাতষট্টি সালে এই ভাষাটাকেও আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে করা হয়েছে। এগুলো কিন্তু সব অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, দেখো এখানে বলা আছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, কাউকে কিন্তু রাষ্ট্রীয় ভাষা বলা হয়নি। তারপরে কি, তারপর উনিশশো বিরানব্বই সালে আরও তিনটে ভাষা অ্যাড হয়, ঠিক আছে। তিনটে ভাষা কী কী হয়েছিল? মণিপুরি, ঠিক আছে, আমি পুরোটা লিখছি না, কঙ্কনি আর নেপালি, ঠিক আছে। এবং সর্বশেষ আমাদের দু হাজার তিন সালে আরও চারটে ভাষা অ্যাড হয়, সেটা কি? সেটা হচ্ছে সান্থালি, মৈথিলি, বোড়ো আর হচ্ছে ডোগরি, তাই না? টোটাল গুণে দেখো এদিকে কত, এদিকে ছিল চোদ্দোটা আর এদিকে টোটাল আটটা, তাহলে চোদ্দো আর আটে বাইশটা। তাহলে ভারতবর্ষের মোট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাইশটা। সেখানে কিন্তু একবারও, আমি আবারও বলছি, কোথাও কিন্তু national language বা রাষ্ট্রীয় ভাষা এই টাইপের কথা কিন্তু ইউজই করা হয়নি, বোঝা গেল? তো দেখো আর একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। সেটা কিন্তু সংবিধানে লেখাই নেই, আমি সব কিছু বলছি, বলছি যে গেলে সব কিছুই বলছি। ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, এই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বলে একটা কনসেপ্ট আছে। তো এই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ কি? দেখো যে ভাষাগুলো মৌলিক, আমি ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের উপরে একটা ভিডিও বানিয়েছি, তোমরা যদি জানতে চাও ডিটেলে আমি এখানে বলে দেবো, কিন্তু যদি পুরো ডিটেলে জানতে চাও তাহলে ওই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজেস অফ ইন্ডিয়া বলে আমার চ্যানেলের নাম দিয়ে দেবে, Baruipur competitive centre, পেয়ে যাবে। তো এখানে আমি বলছি ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, আমি সহজ কথায় বললে যে ভাষাটা মৌলিক বলে ধরা হয়, বহু পুরনো, পাঁচ হাজার না কত বছরের একটা টার্গেট রেখেছিল আমি ভুলে গেছি, তো বহু পুরনো ভাষা যেটা মানে একদম মূল ভাষা, অরিজিনাল ভাষা, তাদেরকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বলে। তারা কারা কারা? দেখো এই মহারাষ্ট্রে ছিল মারাঠি, এই যে মহারাষ্ট্র, মহারাষ্ট্র এখানে হচ্ছে মারাঠি, ঠিক আছে। এখানে এই যে কর্ণাটক, এরা হচ্ছে কান্নাড় ভাষা বলে, তাই না? কান্নাডা বা কান্নাড়া ভাষা বলে এরা, ঠিক আছে। তার নিচে কি আছে? কেরালা, কেরালায় কি ভাষা চলে? মালায়ালাম। এরা সবাই কিন্তু হচ্ছে তোমার ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে তামিলনাড়ু, তামিলেতে কি ভাষা চলে? তামিল, ঠিক আছে। তারপরে দেখো এই অন্ধ্রপ্রদেশ বা হচ্ছে তেলেঙ্গানা, এখানে কি চলে? এখানে চলে তেলেগু। তারপরে দেখো হচ্ছে উড়িষ্যায়, উড়িষ্যায় কি ভাষা চলে? উড়িয়া ভাষা চলে। তারপরে আছে আমাদের এই পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে কি ভাষা চলে? বেঙ্গলি। তারপরে উপরে কি আছে? উপরে আছে আসাম, ঠিক আছে। ওখানে কি ভাষা চলে? আসামিজ, আসামিজ, ঠিক আছে। দেখো এই হচ্ছে, আর এর সাথে কি কি আছে? এর সাথে হচ্ছে পালি, প্রাকৃত, আর তার সাথে আছে কি সংস্কৃত, ঠিক আছে। টোটাল দেখো কটা ভাষা হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, টোটাল এগারোটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। ভালো করে খেয়াল করে দেখো, এর মধ্যে কিন্তু হিন্দি নেই, তাই না? হিন্দি অরিজিনাল ল্যাঙ্গুয়েজ না, মানে বরঞ্চ হিন্দি পিছন দিকে আছে। আমি সব দিকে দেখো এমন এখানে এমন কিচ্ছু আমি দেখতে পাইনি যেখানে হিন্দি ওয়ান স্টেপ এগিয়ে আছে, বরঞ্চ সবাই সমান, এই বাইশটারই সমান। ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের দিক থেকে যদি বিচার করি তাহলে হিন্দি নেই সেখানে। তাহলে তুমি হিন্দিকে আলাদা করে প্রায়োরিটি দিচ্ছে কেন? তার সোজা কথা হচ্ছে এই যে বেলটা, এই যে মাঝের এই বেলটা, এই বেলটা হচ্ছে পুরোটা হিন্দিতে কথা বলে। একটা বড় বেল্ট হচ্ছে মাঝখানে হিন্দিতে কথা বলে, মুম্বাইতেও অনেকে হিন্দিতে কথা বলে। তো ওই অনেক মানুষ যেহেতু কথা বলে, তার উপরে বলিউড, তাই না, এন্টারটেনমেন্টের মন মানে মেন জায়গা, তো সেখান থেকেও হিন্দি জেনারেট হয়েছে এবং সারা দেশ দেখেছে এবং সেই ভাষা বুঝেছে, তাই না? আর একটা ব্যাপার হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, তোমার ভাষার সঙ্গে ইকোনমিক্সের একটা ভালো সম্পর্ক আছে, ঠিক আছে, ইকোনমির একটা ভালো সম্পর্ক আছে, আমরা এটা অস্বীকার করতে পারি না। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে ভাষা তোমাকে রোজগার দেবে, যে ভাষা তোমাকে পেটের ভাত দেবে, এটা টেন্ডেন্সি হয় সেই ভাষায় মানুষ যাবে। এর সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে ইংরাজি। আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় অঙ্ক আর ইংরাজিটা ভালো করে শেখ, কিছু না কিছু করে ফেলবি, তাই না? কেন ইংরাজি কেন? তুমি আজও ভাবো যারা ইংলিশ মিডিয়ামে পড়েছে যে সমস্ত ছেলেমেয়েরা, তারা কোনো না কোনো কোম্পানিতে এদিক সেদিক করে কিছু না কিছু একটা কাজ চালিয়ে নিতে পারে। তার কারণ কি? ইউরোপের অত বড় কান্ট্রি আমেরিকা, ইউরোপের অত কান্ট্রি আমেরিকা, সমস্ত কান্ট্রিতে ইংরাজিতে কথা বলা হয়। সুতরাং ওইটা যদি আমি শিখতে পারি তো সেখানে আমি কাজের স্কোপ পাবো, ঠিক আছে, আমি একটা লার্জ স্কেলে মানে আমি একটা মানে কি বলবো, একটা মানে বৃহত্তর জগতে গিয়ে পৌঁছাতে পারবো। তো ঠিক তেমনই আমাদের রাজ্য থেকে প্রচুর মানুষ দেখবে বাইরে কাজ করতে যায়, তো তাদের তো সেই ভাষায় কথা বলতে হবে, তাই না? তো একটা ইকোনমির সাথেও কিন্তু ভাষার যোগাযোগ থাকে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক, আমরা পুরোটাই দেখলাম এবং দেখে যা বুঝলাম, আন্না অর্থাৎ Ravichandran Ashwin কোনো অপরাধ করেননি, উনি যা বলেছেন একদম ঠিক বলেছে। উনি অপরাধ বলতে এখানে শুধু একটাই করেছেন, কি? উনি খুব তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন, তাই না? উনি আরও দু তিন বছর খেলতে পারতেন, টেস্টে অসাধারণ বোলার, ওনার প্রয়োজন আমাদের ছিল। উনি এই একটাই অপরাধ করেছে অ্যাজ এ ফ্যান, আমরা এই কথাটাই বলতে পারি। এই কথাটা হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা নয়, উনি একদম সঠিক কথা বলেছেন, কিন্তু অন্যায় তো উনি একটা আমাদের সাথে করেইছেন, তাই না? তো যাই হোক, ওটা ওনার পার্সোনাল চয়েস, উনি রিটায়ারমেন্ট নিয়েছেন, আমরা ওনাকে শুভেচ্ছা ছাড়া আর অন্য কিছু জানাতে পারি না। আমাদের জন্য অনেক কিছু করেছেন এবং অবশ্যই উনি খুব শিক্ষিত, এডুকেটেড মানুষ, খুব ইন্টেলেকচুয়াল মানুষ, তাই না? ওনার কথা শুনলেই বোঝা যায়। তো আমরা ওয়েট করছি উনি কবে কমেন্ট্রিতে আসবে, ইংলিশ কমেন্ট্রিতে আসবে, আমরা শুনবো এবং আমরা আপ্লুত হব। তো তোমাদের জন্য আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তোমরা বলবে Ravichandran Ashwin টেস্টে টোটাল কটা উইকেট পেয়েছেন, এটা কমেন্ট বক্সে সবাই লিখবে। তো আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।